আমার ছেলের নাম আবদুল্লাহ আল মোহাম্মদ রাখছি অনেক হুজুর বল মোহাম্মদ নামের পূর্বে নাকি আল্লাগানো যাবে না আমার করণীয় কি মোহাম্মদ শব্দের আগে আল হবে বিশেষ কারণে নাম মোহাম্মদ যেহেতু নাম নামের শুরুতে সাধারণত আল হয় না উনি ওটা ঠিকই বলেছেন এটা গ্রামারের ব্যাপার এখানে সরিয়ার কোনো বিষয় না যে লাগালে গুণা হয়ে যাবে আল্লাগালে কোনো গুণা হবে না হারাম হবে না বাট গ্রামারের দিক থেকে এটা ভুল হবে তো এই যে গ্রামারের বিবেচনা ভুল হবে সেজন্য আপনি আল লাগাবেন না এটা হলো মূল বিষয় আর আল লাগাইলে গ্রামের দিক থেকে ভুল হবে না তখন যদি এটা কোনো বংশের নাম হিসাবে আল মোহাম্মদ লেখা হয় যেমন আল এমরাত ঠিক আছে আল মোহাম্মদ মানে মোহাম্মদের বংশধর তো এখানে তো ব্যাপারটা সেরকম না নিশ্চয়ই আবদুল্লাহ মোহাম্মদ বা ওরকম কোন ব্যক্তি ছিলেন তার বংশধর এরকম তো না যেহেতু এরকম না সেহেতু আল মোহাম্মদ রাখা অর্থহীন আপনি আবদুল্লাহ আবদুল্লাহ মোহাম্মদ রাখতে পারেন আর বাবার নাম সাথে রাখবেন একটা মানুষের দুইটা নাম তো রাখার যুক্তি নেই আবদুল্লাহ একটা নাম মহম্মদার একটা নাম তাহলে সেক্ষেত্রে